আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ছাদের উপরে সবাই গুন্ডি উড়াচ্ছে, শুধু আমি ছাড়া। কেউ গুন্ডি উড়াচ্ছে আর অনেকে গুন্ডি উড়ানো দেখতেছে। আর এটা মজার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এখানে মেয়েরাও গুন্ডি উড়াচ্ছে, তবে বোরকা পরে। এটা হচ্ছে আমাদের পাশের বিল্ডিংয়ে, এই ছাদের উপরে। আপু, ভাইয়া, তোমার কেমন লাগতেছে বলো? হ্যাঁ, আমার ছোট ভাই মুখে হাত দিয়ে যাচ্ছে, লজ্জা পাচ্ছে বেশি বেশি। কারণ হচ্ছে ও এখানে আসছে মূলত যে কাজে, সে কাজ করতে পারতেছে না, হয়তো পিচ্চিরা বেশি, সেজন্য ও আসছে আলাদাভাবে একটু টাইম পাস করার জন্য। অর্থাৎ এখানে ছাদের উপর উঠলে তো এমনিতে মন ভালো হয়ে যায়।
হ্যাঁ, আমাদের ফাঁকিবাজ ভাই, ফাঁকিবাজ ভাই, চাপাবাজ, চাপাবাজ, চাপাবাজ।
আমি চাপা মাছ কি মারছি বলো ভাই, বলো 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 বলো, এখন বলবে না।
এটা চাপাবাজ, এটা চাপাবাজ। তুমি তুমি মানুষের বিয়ে খাইতে যাও, যেখানে যেখানে দাওয়াত ছাড়া বিয়ে খাইতে যাও তুমি।
আমি দাওয়াত ছাড়া নাকি বিয়ে খেতে যায়, দেখছেন ওরা আসছে ছবি তোলার জন্য। আজকে আইফোন নাই বলে আমরা ছবি তুলতে পারতেছি না আইফোনে, বুঝছেন? গরিব মানুষ তো।
এই দেখা দিচ্ছে, দেখা দেখা।
দেখছেন দেখছেন আইফোন আইফোন। এরা গুন্টি উড়াচ্ছে মূলত, এই যে পিচ্ছিরা। আজকের আকাশের ভিউটা কিন্তু জোস, দেখতেছেন? বেশি ঠান্ডা না, গরমও নাই, রোদ নাই বললেও চলে। ছাদের উপরে আজকে আকাশ একদম মেঘলা মেঘলা, মাঝে মধ্যে বৃষ্টির ফোঁটা দুই একটা পড়ে, কিন্তু সবসময় পড়তেছে না। খুবই ঠান্ডা আবহাওয়া আজকের। আমাদের ছাদটা পরিষ্কার করে ফেলছে মোটামুটি। তুমি করছো ভাইয়া ছাদ পরিষ্কার? তুমি করেছো?
আমি সাত পরিষ্কার করি না।
এরা হচ্ছে আবুলেন নিয়ে চলে আসছে আমাদের ছাদে, বুঝছেন? আবুলেন নিয়ে ডাইরেক্ট।
তোমাদের সাথে নাম লেখা আছে এখানে, কারোর নাম লেখা আছে না থাকলে কি হয়েছে?
হ্যাঁ, আমরা তো এখানে থাকি, তোমরা তো এখানে থাকো না। তো তোমরা রোহিঙ্গা না, না থাকলে না ওটা যায় না।
উঠে না, তার থেকে উঠে না। তোমরা যাও না, তোমরা যাও না, তুমি যাও না।
কোথায় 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 যায়?
হ্যাঁ, কোথায়? ওই তুমি তো যেখানে মেয়েরা আছে সেখানে বেশি থাকো, তোমাকে আরো বেশি দেখা লাগে।
সরি সরি সরি, কোথায় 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 কোথায়?
ওই কালকেও দেখছি আমি ওখানে।
হ্যাঁ, এটা আমাদের ছাদ, আমাদের বাসার ছাদ, এটা আমাদের বাসার ছাদ, তো দুটাই তো দেখছেন। ফুল করে নেওয়ার জন্য বলতেছে, ছবি তোলার জন্য। তো ভাইয়া তোমারা কল দিছে মেসেঞ্জারে। ছাদে ময়লা ছিল, এখন পরিষ্কার হয়ে গেছে ছাদ, একদম ক্লিয়ার, অল ক্লিয়ার। তো ছাদের সাথে সাথে আমরা ক্লিয়ার হয়ে যাব আকাশের সাথে। আকাশটা অনেক ক্লিয়ার আজকে, আবহাওয়া খুব জোস লাগতেছে। কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে পরশুদিন, গতকালকে তো বৃষ্টি পড়ে নাই। দেখতেছেন আপুরা বসে আছে এখানে।
আমার মনে বেশি আছে।
আপুমনিরা আজকে একদম বিন্দাস চারদিকে উঠতেছে, দেখতেছেন না? এই ফোলাগুলোর অভ্যেস বেশি খারাপ। আর এখানে মাঠে খেলা চলতেছে অলরেডি, ক্রিকেট খেলা। হয়তো ফার্স্ট ইনিংস শেষ, সেকেন্ড ইনিংস শুরু হবে, সেজন্য সবাই রেস্ট নিচ্ছে এখন।
আর আমাদের ছাদ থেকে তো অন্য ছাদের ভিউটা জোস। বিশেষ করে বা ওগুলো কিয়া? এগুলো তো মেয়ে হে, কোন সে মেয়ে হে? বাজে মারামারি।
যেদিকে মেয়ে আছে শুধু সেদিকে টানো কেন? হ্যাঁ।
না, না, মারামারি এই ফোন ওকে চাইলে।
ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। ভালো হইতে কিন্তু টাকা লাগে না।
টাকা লাগে, বলো তো।
না, ভালো হইতে টাকা লাগে, পয়সা লাগে।
কারণ।